তো গাইস চলো আজকে আমি তোমাদেরকে বলি, আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমি একটা ব্যবসা করবো। তোমরা তো জানো আমি ছোটখাটো একটা ব্যবসা করছি, বাট সে ব্যবসাটাকে তো আরো উপরে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমি এই যে ব্যবসার সাথে যুক্ত আছি সম্পূর্ণ তোমাদের আশীর্বাদ ভালোবাসার জন্য, আর তোমরা এইভাবে একটু ভালোবাসা দিও, সবাই একটু আশীর্বাদ করো আমি আমার ব্যবসাটাকে যাতে আরো অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকে আমি এখান থেকে কিছু শাড়ি কালেকশন করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরও হেল্প হতে পারে, অনেকেই ব্যবসা করতে চাইছো তো আমারও মতো, তো অনেকেরই হেল্প হতে পারে। তো চলো কালেকশন গুলো দেখতে থাকি। বলছি আমি তো এখান থেকে ভালো ভালো শাড়ি কালেক্ট করেছি, আচ্ছা অডিয়েন্সের সাথে একটু শেয়ার করে।
আচ্ছা, অডিয়েন্সদের দেখিয়ে দেবো একটু, তাই তো? আচ্ছা, ফার্স্টে বলি দিদি খুব ভালো, দিদি নিয়েছে মোটামুটি কত বত্রিশ মতো না, বত্রিশ হাজার টাকার মাল নিয়েছে।
হুম হুম
আর সব রকম আইটেমই নিয়েছে দিদি, আর সবাই সাপোর্ট করবে। দিদির রেটও অনেক, কাপড়ের রেটও অনেক কমে সেল করে, আমি দেখেছি। ডেফিনেটলি ওনার এরিয়ায় যারা আছে অবশ্যই দিদির কাছ থেকে শাড়ি কালেক্ট করে খুব ভালো। আর সব থেকে মেন কথা, শাড়ি ভালো পাবে, সব বেস্ট যেটা পাবে তুমি বিহেভিয়ার, বিহেভিয়ার খুব ভালো পাবে তুমি, খুবই ভালো বিহেভিয়ার দিদিভাই। তো দিদি যেহেতু বলছে দিদি কালেকশনের জন্য আমি কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এগুলো আমাদের কাছে যে রেটটাই পাবে দিদিভাইয়ের কাছেও কিন্তু সেম রেটেই তোমরা কালেকশনটা পেয়ে যাবে। এটা ফার্স্ট। দিদিভাই আসো, তুমি দেখো দিদিভাই যেমন মলমল কালেক্ট করেছে, এগুলো কিন্তু তুমি দিদিভাইয়ের কাছে মোটামুটি দুশো ষাট সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে, যেটা আমার কাছে পাচ্ছ দুশো ষাট সত্তর টাকার মধ্যে দিদিভাইয়ের কাছে মলমল পেয়ে যাবে এবং কোয়ালিটি খুব ভালো আসবে, ঠিক আছে।
পেয়ে যাবে।
বাটিক যেটা হ্যান্ড বাটিক ছশো টাকা বিক্রি হয়ে থাকে, ছশো টাকা যেটা হ্যান্ড বাটিক যায়, সেম কালেকশন তুমি দিদিভাইয়ের কাছে কিন্তু পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে।
খুব সুন্দর কোয়ালিটি, শাড়িগুলোর কোয়ালিটি খুব সুন্দর।
পাঁচশো টাকার মধ্যে কিন্তু দিদিভাইয়ের কাছে পাবে। প্লাস চন্দ, এই দেখো আমাদের শান্তিপুরে বসে যেটা তোমাদের চারশো নিরানব্বই টাকায় কিনতে হচ্ছে ইন্ডিগো, সেটা শান্তিপুর কষ্ট করে আসতে হবে না, দিদির কাছেই তুমি চারশো নিরানব্বই টাকায় পেয়ে। কি দিদি দেবে তো? যেটা বলছি দিয়ে দেবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
চারশো নিরানব্বই টাকায়। প্লাস যে মোমবাটিক শাড়ি তুমি মার্কেটে সাড়ে তিনশো টাকা তিনশো আশি টাকা বিক্রি হচ্ছে, সেই সব শাড়ি দিদির কাছে তিনশো চল্লিশ টাকা তিরিশ টাকায় পেয়ে যাবে। তারপর কোম্পানি থাকবে অনু, অনু ব্র্যান্ডের মাল। প্রত্যেকটা আইটেম তুমি দিদিভাইয়ের কাছে একদম চিপ রেটে পাবে, একদম চিপ। Tutur lifestyle shop, definitely বলবো দিদির পেজটাকে লাইক করো, শেয়ার করো। শুধু এরকম একটা আইটেম দেখতে পাচ্ছ, এদিকে আমাদের কাছে আমাদের কাছে যা আইটেম আছে, যেটা আমাদের কাছে একটা গোডাউন, টোটাল আইটেমের কালেকশন কিন্তু তুমি দিদিভাইয়ের কাছে পাবে।
এখানে প্রচুর কালেকশন, প্রচুর।
তো ডেফিনেট সব সব অডিয়েন্স যা দিদি যারা ভিউজ আছে সবাইকে রিকোয়েস্ট করো অবশ্যই দিদিভাইয়ের কাছে যাও। দেখো সে একটা মেয়ে মানুষ হয়ে নিজে স্ট্রাগল করছে, বিজনেসটাকে গ্রো করার চেষ্টা করছে। ডেফিনেটলি যদি কাস্টমার যদি তোমরা যদি সাপোর্ট না করো, আমি কেন সে কেন, কোনো ব্যবসাদারেরই ওটা পসিবল নয়। তবে ট্রাই, আমি সবাইকে হাম্বেল রিকোয়েস্ট করবো তুমি ডেফিনেটলি এই দিদিভাইকেও সাপোর্ট করবে, যাতে দিদিভাই কিন্তু আস্তে আস্তে এগোতে পারে, গ্রো করতে পারে।
সবাই যেমন সাপোর্ট করছো আর একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এত দূর আমি এগিয়ে আসতে পেরেছি।
একদম একদম। আর পেজটাকে ডেফিনেটলি বলবো ফলো করে নেবে।
ফলো করে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাবে তোমরা। এখানে তোমরা কিন্তু প্রচুর কালেকশন পাবে, প্রচুর। এখানে দেখতে পাচ্ছ সিল্কের আইটেমের উপরে প্রচুর কালেকশন আছে, তোমরা কিন্তু নিজ বাজেটের মধ্যে কিন্তু কালেক্ট করতে পারবে। এখানে সমস্ত দাদাভাইদের ব্যবহার খুব সুন্দর, নিজ বাড়িতেই কিন্তু এই ব্যবসাটা।